আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই ভিডিওতে আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা ঘরে বসেই মাত্র 2-3 মিনিটেই চেক করে নিতে পারবেন যে আপনার ফেসবুক পেজটি, যেখানে আপনি প্রতিনিয়ত অনেক কষ্ট করে ভিডিও আপলোড করতেছেন, আপনার সেই কাঙ্ক্ষিত ফেসবুক পেজটি কি আদৌ মনিটাইজেশন হবে কিনা, বা আপনার ক্রাইটেরিয়াগুলি ফুলফিল করার পর আপনি কি মনিটাইজেশন আবেদন করার পর সেটি কি অ্যাপ্রুভ হবে কিনা বা মনিটাইজেশন করতে পারবেন কিনা। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এখন আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আমার মোবাইলের স্ক্রিনে একটি পেজ ওপেন করা রয়েছে, সেটি দেখতে পাচ্ছেন। তার নাম হলো ডিজিটাল সেবা। এখানে লেখা রয়েছে, এখানে ভূমি বা জমি সংক্রান্ত বিভিন্ন জটিলতা নিরসন সহ অন্যান্য অনলাইন ভিত্তিক সেবামূলক ভিডিও আপলোড দেওয়া হয়। এখানে কভার ফটোতে এটা লেখা রয়েছে। তো ভিউয়ার্স, এটা একটা ছোট পেজ। এই পেজটি আদৌ কি মনিটাইজেশন হবে কিনা সেটি এখন আপনাদের সামনে চেক করে দেখাবো, বা কিভাবে চেক করব সেই প্রসেসটি এখন আপনাদেরকে আমি শিখিয়ে দেব। তো ভিউয়ার্স, প্রথমেই আপনারা যেই পেজটি চেক করবেন সেই পেজটিতে চলে আসবেন এবং এখানে আসার পর আপনাদেরকে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করতেছি। তো ভিউয়ার্স, তারপর দেখবেন আপনাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে এবং আমি নিচের দিকে স্ক্রল করলাম। এখানে ভিউয়ার্স, আদার্স যে অপশনটি রয়েছে সেখানে কিন্তু পুরোপুরি অপশনগুলি আমার এই মোবাইলে আসতেছে না। অনেকের ক্ষেত্রে হয়তোবা সবগুলি অপশন চলে আসতে পারে। তো যদি চলে না আসে সবগুলি অপশন, তাহলে এখান থেকে সি অল ডান পাশে নিচে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, তারপর আপনারা দেখবেন এরকম একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে। এখান থেকে আপনাদেরকে খুঁজে বের করতে হবে যে পেজ রিকমেন্ডেশন অপশনটি কোথায়। তো আমি একটু নিচের দিকে স্ক্রল করলাম এবং প্রোফাইল যে মেনুটি রয়েছে এর নিচে দুইটি অপশন রয়েছে। প্রথমটি হলো পেজ অ্যাক্সেস এবং দ্বিতীয়টি হলো পেজ রিকমেন্ডেশন। তো এখান থেকে পেজ রিকমেন্ডেশন এই অপশনটিতে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম।
তো ভিউয়ার্স, ফাইনালি আমরা দেখতে পাচ্ছি এখানে পেজ রিকমেন্ডেশন, এখানে লোগোটি দেওয়া রয়েছে একটি স্টার চিহ্ন এবং এখানে কিন্তু কোনো ধরনের ক্রস মার্ক নেই এবং নিচে লেখা রয়েছে recommendable, we are helping you grow your audience because page like you are bring people together. Your page is now in list where we suggest page to new people. অর্থাৎ ফেসবুক নিজ থেকেই এই ফেসবুক পেজের বিভিন্ন কন্টেন্টগুলিকে মানুষের কাছে পৌঁছিয়ে দিতেছে, অর্থাৎ এই পেজটি রিকমেন্ডেশন করতেছে ফেসবুক পেজ নিজ থেকেই, অর্থাৎ এই পেজটিতে কোনো ধরনের সমস্যা নেই। এবং তারপর যে জিনিসটি আপনারা দেখবেন সেটি হলো page status, more about your page. এই মেনুটিতে নিচে দেখতে পাচ্ছেন page status, page admins, monetization. এখান থেকে প্রথম যে অপশনটি রয়েছে অর্থাৎ page status, এখানে ক্লিক করতে হবে। তো এর আগে আমি একটি কথা বলে নেই, আপনারা প্রথমেই দেখবেন পেজ রিকমেন্ডেশন এই লোগোটিতে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে বুঝবেন আপনার পেজটিতে কোনো ধরনের সমস্যা রয়েছে। এটি আপনারা এই সমস্যাটি যতক্ষণ পর্যন্ত সলভ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনারা ক্রাইটেরিয়াগুলি ফুলফিল করলেও কিন্তু আপনারা মনিটাইজেশন করতে পারবেন না। তো দ্বিতীয়ত page status, এটা আপনারা চেক করবেন। তো আমি page status এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিজিটাল সেবা যে প্রোফাইলের বা পেজের লোগোটি রয়েছে তার নিচে একটি গ্রিন কালারের টিক মার্ক চিহ্ন রয়েছে এবং এখানে লেখা রয়েছে পেজ হ্যাজ নো ইস্যু, অর্থাৎ এই পেজটিতে কোনো ধরনের সমস্যা নেই। এবং নিচে দেখেন রয়েছে good news, no violation to show, অর্থাৎ এখানে সুসংবাদ দেওয়া হচ্ছে যে এই পেজটিতে কোনো ধরনের ভায়োলেশন হয় নাই। তো ভিউয়ার্স, এই দুইটি জিনিস আপনারা চেক করে নিতে পারবেন বা চেক করে নেবেন যদি এখানে কোনো ধরনের সমস্যা না থাকে। যেমন এই পেজ রিকমেন্ডেশন, এখানে যদি এই যে পেজ রিকমেন্ডেশন এই স্টার চিহ্নটি রয়েছে এখানে যদি কোনো ধরনের ক্রস মার্ক না থাকে এবং page status এখানে যদি আপনার হলুদ কালার অথবা লাল কালারের কোনো টিক মার্ক না থাকে তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনার ফেসবুক পেজটি যেখানে আপনি প্রতিনিয়ত অনেক কষ্ট করে ভিডিও আপলোড করতেছেন, ভবিষ্যতে ক্রাইটেরিয়াগুলি ফুলফিল করার পর আপনি আপনার পেজটিকে মনিটাইজেশন করতে পারবেন এবং টাকা ইনকাম করতে পারবেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে উপকৃত মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব এবং লাইক ও ফলো করে থাকেন তাহলে thank you so much.